আজকে এই বাসায় আসবে মেহমান, আর এই যে এই বাসার যারা মানুষ ওরা কাজ করছে রান্না বান্নার কাজ, আর আমি নিলাম ঘর গোছানোর কাজটা। আজকে কে কি আসবে বলো তো? আজকে আমাদের উর্মি আসবে। উর্মি, উর্মিকে তো তোমরা চিনো, ওই উর্মি আসবে। আর উর্মি শ্বশুর বাড়ির মানুষ আসবে আর কি এখানে, তো এই জন্য এই যে দেখতে পাচ্ছ।
মেহমান আসার উপলক্ষে দেখো তিনটা বেডরুমে একদম সুন্দর করে গুছিয়ে নিলাম, পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিব। আর এই যে চাদরগুলো কিন্তু আগেই পাচ্ছি, বাট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো আমার ট্রাইপডটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, উপর থেকে পড়ে একদম মানে মোবাইলের ক্যামেরাই করতে পারি না, বাসায় কিন্তু কাজের ভিডিওগুলো এখনও দেখাতে পারছি না। আর এই যে দেখো নাফিয়া বাবু তোমাদেরকে লাভ কি এটা কি বলে কি, যাই হোক তোমাদেরকে ভালোবাসে সেটা সে বুঝিয়ে দিল। আর মাশাআল্লাহ তোমরা অনেকেই কমেন্ট করছো যে নাফিয়াকে নাকি তোমাদের ভীষণ পছন্দ, অনেক ভালো লাগে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর চলো পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিই।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর দেখো সবার আগে বলছি আমি জান্নাত মাসুমা মেঘলা কালকে কইতে পারি না, তবে ঠিকানাটা কত? ও জিজ্ঞেস করতে করতে নিচে গেছে গা। রাজানগর না না কি জেলা কি? মুন্সিগঞ্জ, থানা সিরাজদিখান। আচ্ছা আজকে বলতে পারছে, আর কালকে মেঘলা ঠিকানা জিজ্ঞেস করতে করতে নিচে গেছে গা। তো যাই হোক এই যে আজকে সুন্দর একটা ভিডিও শুরু করলাম। আর এই যে সবাই রান্না বান্না করছে, আর আমি সব কিছু ঘর দর সব কিছু পরিষ্কার করে নিলাম। ই কাটবো মানে ফল টল কি কি লাগে ওগুলা কাটবো, অবশ্য মাছ মাছ কাটতে রাখছে, কয়টা আম কাটা লাগবে আর কি আমার। আর এই যে দেখো পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম আমার মন মতো করে, একদম জকজকা চকচকা করে। কালকে একটা সুন্দর হয় নাই। আর এখানে কি বানাইতেছে জানি না, স্কুলের বেঞ্চ নাকি কি। আমি এই বাড়িতে এই যে দেখো খাইতেছি আম। আসলে আমার আম খাইতে ইচ্ছা করে না, কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য খাইতেছি। হ্যাঁ তাও এক একজনের হিংসা কি হিংসা, মানে খাইয়া শেষ করতেছি। দেখো এই যেগুলো নষ্ট হয়ে যাবে না, এত সুন্দর আমগুলা। আর এই যে দেখো সবগুলা কাইটা কাইটা বসে বসে খাইলাম, এত মজার আম। অনেক মিষ্টি আর এত সুন্দর গ্রাম, একদম গাছে টাটকা আম।
এখানে কি যেন বানাইতেছে বুঝতে পারতেছি না, ওই যে এখানে। আর এই যে আজকের ওয়েদারটা বৃষ্টি মেঘ ইয়া নাই, কি যেন বলে মেঘও নাই, এই যে দেখতে পাচ্ছ রোদও নাই, আবার বৃষ্টিও নাই, কিন্তু কি আছে বলতো, গরম আছে। আবার এই যে সুন্দর মিষ্টি বাতাসও চলছে, তারপরও গরম লাগতেছে, ফ্যান ছাড়া আর কি থাকা যায় না, যেই পরিমাণে বাতাস। আর যে ইয়া হে যে গাছে থেকে আম পাড়তেছে, কই দেখা যাচ্ছে কিনা জানি না, কই রে, ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাসুমার হাজবেন্ড আম পাড়তেছে গাছের থেকে। এই যে এই গাছের আম, সব আম এই যে হলুদ কালার হয়ে গেছে, দেখো এই যে হলুদ কালার পেকে গেছে, এই যে এই যে। তো এই আর কি আমের সিজন প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, যেগুলো যাদের গাছের আম। এই যে এই যে এখানে কতগুলো আছে, এই যে এই যে। আর এই যে পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখো নতুন একটা চাদর বিছাইলাম, যেহেতু মেহমান আসবে, উর্মির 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 যে দেখো মমিনা আপার ফুল ফ্যামিলি আসবে আর কি। আর এই যে আমি রাত্রেবেলা গোসল করে কি একটা ড্রেস পরছিলাম দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর এখন গোসল করবো আর কি। গোসল করার আগে ভাবলাম যে তোমার সাথে একটু শেয়ার করি। দেখো এই জায়গাগুলো সুন্দর করে মুছে, আর এই যে নাফিয়া কি করলো, নিজে নিজে গোসল করলো, তারপরে এখান থেকে ক্রিম টিরিম কি কি লাগে সব কিছুই দিল দেখো। আর এই ড্রেসিং টেবিলটা কে কে চিনতে পারছো কমেন্ট করে জানাও। এই ড্রেসিং টেবিলটার যারা যারা চিনতে পারছো তারা তারা জানাও, এটা কিন্তু আমার ড্রেসিং টেবিল ছিল। আর মাস মাসুমার সাথে চেঞ্জ করলাম, আরেকটা নিয়ে গেলাম। আর এই যে ওয়ার্ড্রপ দেখো, আমার এগুলো হচ্ছে আগের ফার্নিচার। আর এই যে মাসুমার এখানে ছিল। আর এই যে দেখো এগুলা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ডাইনিং কি ইয়ের উপর দিয়েই যেটা ফেলে দেবো, এটা ভালো না তারটা সুন্দর করে। এইটা কিন্তু আমার মনিটাইজেশন কি মনিটাইজ কি মনিটাইজেশন না মনিটর মনিটর হ্যাঁ, আমার ল্যাপটপের ল্যাপটপ না সরি কম্পিউটার ছিল, কম্পিউটারের মনিটর ছিল এটা। পিসিটা বিক্রি করে দিছে নাকি কি করছে জানি না, মানে সব কিছুই ছিল সংসারের মধ্যে, সব কিছুই এলোমেলো হয়ে গেছে, কোথায় কি রাখছে কিছুই বলতে পারি না। আর এই যে আলমারিটা মাসুমার, এই আলমারিটা অনেক সুন্দর দেখো, স্টিল আলমারি। আমি একটা এরকম একটা আলমারি নিব, কিন্তু এখন না, কবে নিয়ে নিতাম যদি ওইরকম ই থাকতো। আর এই যে এই সুকেশটা কিন্তু আমি আমার পছন্দের কিনা, দেখো এই যে যখন বাংলাদেশে ছিলাম তখন কিনছিলাম। আর এই ওয়ার্ড্রপটা মাসুমার। আর এই যে এদিকে দেখো মেহমানদের আসার উপলক্ষে এই যে সব কিছু দোয়া কাছে জিনিসগুলো যেগুলো আছে আর কি, এগুলো সব দোয়া করে নিলাম। আর ওইখানে ওরা দোনো যা রান্না করতেছে ওইটা শেয়ার করলাম না। আর এখানে মাইও ঘুমাইতেছে, মায়ের রুমটাও শেয়ার করা গেল না। আর এই যে ফ্লোর টোলর যা কিছু ছিল দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিন্তু আরেকটা টয়লেট, একটা মাস্টার বেডের সাথে, এই যে মাস্টার বেডের সাথে একটা টয়লেট।
এই যে এই যে একটা টয়লেট মাসুমার, আর এখানে হচ্ছে আরেকটা টয়লেট, আর এই যে টয়লেটের সাথে একটা বেসিং। আর এই টুলটা হচ্ছে নাফি নাফিয়ার জন্য মেবি, নাফিয়া এখানে হাত মুখ ধোয়। আর এটা এই যে এটা হচ্ছে মাসুমার ফ্রিজ। তারপরে এই রুমে আরো জিনিসপত্র আছে, এটা একটা বেডরুম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এগুলো সব কিছু নতুন নতুন চাদর ইয়া করলাম, পাতলাম, কারণ মেহমান আসবে বুঝতেই পারছো। এখানে একটা টিভিও আছে, এটা একটা ওয়ার্ড্রপ, একটা খাট, খাটের এই যে এই পাশেও ডিজাইন আছে। তারপরে এই যে এখানে একটা বড় এই আলমারি, এটা মনে হয় আরো বড়। আমি একটা আলমারি কেনার খুব ইচ্ছা লাগতেছে, কিন্তু রাখার জায়গা নাই, মানে নিজের পার্মানেন্ট ভাবে। আর এই যে ফলো টলো যা কিছু ছিল সব কিছু মুছে নিলাম, এই যেগুলো মুছলাম, সব কিছু পরিষ্কার করা শেষ আর কি। এই যে বারান্দা টারান্দা, মাছ বারান্দাটা আমার ভীষণ ভালো লাগে, একদম খোলামেলা পরিবেশ। আর এই যে আম পাড়তেছে, কত আম পাড়ছে। এখানে আম বস্তার মধ্যে বসছে, কিন্তু ই করতে পারতেছে না, মানে ফালাইতে পারতেছে না, দেখি কি করে। রিক্স মনে হইতেছে, সবাই বলতেছে। দুই হাত দিয়া ধরো না, আম নষ্ট হইব না। এই যে বস্তাটা ফালানোর জন্য নিয়ে, এই বস্তাটা নিয়ে তো ইয়া। মাসুমার শ্বশুর বাড়ির সব থেকে বেশি ভালো লাগে কোন জিনিসটা, এখানে যদি কেউ যদি এসে মাসের পর মাসও থাকে তার বোরিং লাগবে না, এত ভালো লাগে। সব থেকে বেশি ভালো লাগে যেটা, এটা হচ্ছে ওরা পাঁচটা যা, হ্যাঁ পাঁচটা যা, আর এখানে নিচে নিচে কজন, সবারই পাকঘর আলাদা আলাদা, সবাই একসাথে কাটা বাছা করে, সবাই একসাথে রান্না করে। আর মারা জিয়েরা, জি মানে বেটি বা মেয়ে, চাচি চাচি বা বাস্তি, মা মেয়ে, মানে সবাই মিলে হ্যাঁ দুষ্টামি করবো, কাজ করবো, রান্না করবো। একটা যে বোরিং কাজ করার যেটা বোরিং মনে হয় কি এই দিন এই এই সময়টার জন্য তারা অপেক্ষা করে যে কখন সকাল হবে, সবাই সবাই দেখবে, সবাই রান্না বান্না করবে।
দুষ্টামি করবো, ও দুষ্টামি অনেক ভালো লাগে। মানে এবারে মানুষগুলারে এত বেশি ভালো দশটা ফ্যামিলিতে হয় না। আমি আমার লাইফে এইরকম কখনো দেখি নাই। এখন মনে এখন যেই সিজন বেরিয়েছে, জায়ের সাথে জায়ের তেমন সম্পর্ক ভালো থাকে না, কিন্তু এই একটা ফ্যামিলি দেখলাম জায়ের সাথে যা ভুলেও কখনো ঝগড়া হয় না। এমনি যদি হালকা পাতলা মন মালিন্য হয়, এটা আধা ঘন্টা দশ মিনিটের মধ্যে শেষ, এটা এখানেই শেষ হয়ে যায় এরকম আর কি। আর বন্ডিংটা অনেক বেশি ভালো, এই জন্য এখানে আসলে অনেক দুষ্টামি করি। আর যারা যারা কি কত রকমের দুষ্টামি করে, আমরা অনেক দুষ্টামি করি। আর আমাদের সাথে খুব মেহমান চলে আসবে, আর আমি গোসলটা করে নেই, সব কাজটা কাজটা শেষ, রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। আর গরুর মাংসটা মাঝে গরুর মাংস কি ওই চুলাই দিয়ে আসবি, মুরগির রোস্ট আর ইয়ার মানে রান্না করা শেষ। ঠিক আছে, যে গরুর মাংস এখানে ম্যারিনেট করে রাখছে। আর এখানে এই যে গতকালকে যে শিং মাছ নিয়ে আসছিল, মাছগুলো এত টেস্ট, এই এগুলা মনে হয় রান্না করতেছে। দেখি কি কি রান্না করলি। এই যে এখানে রান্না হচ্ছে, মাছ দিয়ে দেবো। তোরা এখন ইয়া খাস না, দাগানি খাস না নাকি কি জানি বলে, শাকো। এরা কিন্তু এই দেশের মানুষ কিন্তু শাক খায়, বিক্রমপুরের মানুষ তোমরা জানো কিনা জানি না। আর এই যে আমার আর কোনো কাজ নাই, যেহেতু আমি রান্না বান্না করবো না, আমি গোসলটা করে ফেলি। আমার এই যে রাত্রেবেলা গোসল করছিলাম, এখানে কাপড় দিয়েছিলাম। গরুর মাংসটা রান্না করলো এই যে লার্কির চুলায়। আর দেখো লার্কির চুলায় রান্না কিন্তু অনেক টেস্ট হয়। এই যে রান্নাটা শেষ, রান্নাটা একবারে হয়ে গেছে দেখো। মেহমান সবাই চলে আসছে, সবার খাওয়া দাওয়া শেষ। আর এই যে সবার পরে মানে যে নিগরা পোষা থাকে না, ওইটা আমি খাইতেছি। হ্যাঁ, এটা আর কি এবারে নিয়ম, এখন কি করবো, নিয়ম তো পালন করতে হয়। এই জন্য এই যে দেখো, দেখাও মুরগি।
কেমন ইজ্জত মারে দেখ।
তোর নানি একটু দেখা, তোর নানি যে কি পরিমাণে ব্যাঙাইতেছে আমার। হ্যাঁ, এটি কইতাছি যে আমার বোনেরা হাসতাছে পিছন থেকে। তো এই যে আমরা খাই, আর রোস্ট নেই নাই, রোস্ট আমি বেশি পছন্দ করি না, তোমরা জানো। হুম
প্রতিদিন বলো সাথেই হয়, ওই যে বলো কাল আন্টি
জালে হাটা খাইছে, জালে শাশুড়ি খাইছে,
হুম পেঁয়াজ
দিয়া এই রশিদপুরের বলো কাল আন্টি বনে বসাইছি, বলো কাল আন্টি হইছে।
শ্বশুর আছে। শাশুড়ির বড় ভাই বোন।
হুম,
হ্যাঁ, তোমার নাম কি? গুন্ডা।
বলো আমার নাম আরিয়ান, বলো
হ্যাঁ, আর মেহমানরা এই যে আসছে এখানে, মেহমানদের সবাই সাথে একটু আড্ডা দিলাম, মজাদার আড্ডা। ভাইয়া, ভাইয়া তোমার নাম কি?
একটু করে তোমার নাম বলো, মোবাইল দিব, বলো
হ্যাঁ, নাম কি? হ্যাঁ, আয়ান, আরিয়ান।
সুন্দর বলো, মোহাম্মদ আরিয়ান।
তোমার দাদার নাম কি? হ্যাঁ,
ফজলুল হক, ফজলুল হক বলো, হক।
রুস্তম। হ্যাঁ, তো দাদার নাম জানোস না? হ্যাঁ, কি তো দাদার নাম জানোস না? আর খারো, আমি এটা এই ভিডিওটা আমি কতবার যে ছাড়মু। হ্যাঁ, দাদার নাম জানে না, এটা কেমন ধরনের দুঃখজনক একটা ব্যাপার। হ্যাঁ, দাদার নাম আবার জানে না কেমনে?
আমার দাদা নাই।
হ্যাঁ, নামাই দিব, ধরো নামাই দি। মেহমান সব চলে গেল, আর আমি কি করলাম, মানে এত ভালো লাগতেছে, পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করলাম। আর নতুন চাদরগুলো বিছেছিলাম, দুপুরে বিছাইলাম, দেখলা। আসলে নতুন জিনিস আমি নতুনভাবে ইউজ করি, নতুনভাবে এটা নতুন রাখতে পছন্দ করি, শুধু আমি না সবাই। যেহেতু মেহমানরা এই অল্প সময়ের জন্য আসছে, তাহলে কিন্তু আর চাদরগুলো ধোয়া লাগবো না, ময়লা হয় নাই, শুধু জাস্ট একটু বসছে। আর এই জন্য আমি চাদরগুলো সব উঠায় ফেললাম। আর ঘর দুয়ার একদম পুরা জারা পোচা করে থালা বাটি যা ছিল সব কিছু পরিষ্কার করে একদম জকজকা চকচকা করে রাখছি। কারণ কি জানো, যাদের বাসায় মেহমান আসে তাদের জানি, আমি বুঝি এই জিনিসটা, আমার অনেক কষ্ট হয়। যদি কেউ আসে, যদি একটু হাতে হাতে হেল্প করে, তাহলে কিন্তু অতগুলা মানুষের অতগুলা কাজ, তাহলে কিন্তু একজনের উপরে প্রেশারটা পরে কম। আমি যেখানেই যাই না কেন আমি এই কাজটা করি, আমি সবসময় করি, আর সেটা শ্বশুর বাড়িতে হোক, বাবার বাড়িতে হোক, বা যার কাছে হোক, আমি যখন মেহমান আসে আমি হাতে হাতে অনেক কাজ করি, আমার আমার করতে পছন্দ করি, আমার ভালো লাগে। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ওই দেখলা একটু আগে চাদরটা বিছাইছিলাম, আর চাদরটা বাস করি নাই, চাদরটা এই যে বালিশের কাভারগুলো খুলে এখানে রাখলাম, চাদরটা এখানে রাখলাম। আর ওই যে ও একটা মনে হয় মুরগি না জানি হাঁসের ঘর বানাচ্ছে। এই যে দেখো কি সুন্দর একটা ঘর বানালো, মাশাআল্লাহ। সকালে দল আর এখনই করা শেষ হয়ে গেল। আর মাছ নিচে গেছে, অনেক শব্দ অনেক। এই যে ফ্লোর টোলর পরিষ্কার করে মুছে নিলাম, একদম পরিষ্কার দেখতেই পাচ্ছ, জকজকা চকচকা করছে। এই যে কোনো ময়লা নাই। আর এই যে আমাদের নাফিয়া বাবু কি করছে দেখো। আর এই যে মা রুমটা তোমাদের সাথে শেয়ার করি, কখনো করা হয় নাই, কারণ যতবার ভিডিও করতে চাচ্ছিলাম ততবার হচ্ছে মা ওই ঘরে বসে থাকে, মানে অসুস্থ আমার মা ওই অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের একজন মানুষ। আর এই যে এটা হচ্ছে মা ওই এখানে ঘুমায়, আর মুরব্বী মানুষ, ওনাকে ভিডিও সামনে আনাটা ঠিক ঠিক হবে না। আর এই যে ওনার রুমের মধ্যে তেমন কিছু নাই, ছোট্ট একটা ইয়ের ওয়ার্ড্রপ, আর এই যে একটা খাট, এটা হচ্ছে মায়ের রুম। আর এদিকে দেখো এই রুমটার মধ্যে চাদর বিছেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। মানে মাসুমার হচ্ছে তিনটা বেডরুম। আর এই যে এটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
মানে পুরা ওই যে এটা চাদরগুলো এখানে রাখলাম, <laughs> এই যে এটা চাদরগুলো এখানে রাখলাম, ঠিক আছে। আর এই যে এটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মানে মাসুমার আর একটা যে চামচ সেটাও ধুয়ে খাওয়া লাগবে না, মানে একদম পুরা কাজ করে শেষ করে দিলাম। আর এখানে দেখো এই যে ফ্যানটা ছেড়ে দিলাম, এখানে কাচের জিনিস যা আছে সব কিছু ধুয়ে দিচ্ছি, মানে আর কিচ্ছু আর ধোয়া লাগবে না। আর ওই সময় যে দেখলাম আম কাটলাম, এই যে মেহমানদের জন্য আম কাটছিলাম, এগুলো আমি খাবো এখন, খেয়ে তারপরে যাব। আর মেহমানদের সবগুলো খেতে পারবো কিনা জানি না, তবে খাবো। আর এখানে মাসুমার এই যে আমার সরি মাসুমার না, আমার কিছু জিনিসপত্র নিয়ে নিলাম এইখানে। আর এই যে বালতিটা কোথায় রাখলো, ও বালতিটা আমার বোনে ও যে নিচে নিয়ে গেছে, আমার কষ্ট হবে সেই জন্য। এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটার মধ্যে হচ্ছে আমার কাছে জিনিস নিছি। আর মাসুমার এই সুকেচের মধ্যে আমার অনেক কাছের জিনিস আছে, তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই যেগুলো কিন্তু আমার, এই যেগুলো আমার, এগুলো আমার, মানে এখানে অনেক কিছু, এখানে অনেক কিছু আছে। আর এর এ মাসুমার এখানে যা আছে ধরো দশ ভাগের এক ভাগ, আর বাকি নয় ভাগ হচ্ছে বাবার বাড়িতে ছিল, সব ভাঙ্গা ভাঙ্গা শেষ করে ফেলছে, একটা জিনিসও নাই আমার। খুব কষ্ট লাগে মনের মধ্যে, মানে অনেক বেশি কষ্ট পাই যখন এটা মনে করি, কারণ মানুষের সব জিনিসের সবার মায়া আছে। আর এই যে পাকঘরের জিনিস আর কি শেয়ার করবো, এই যে লাইট কোন দিকে, এই যে দেখো, এই যে। আর মাসুমারা অনেক পরিষ্কার, দেখো টাইলসগুলা কত বছর ধরে লাগাইছে, এখনো কি সুন্দর পরিষ্কার করে রাখে, চুলা টুলা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখে, আমার অনেক পছন্দ। এই যে দেখো, তো এখানে আর কোনো কাজ নাই, আমি সবকিছু এই যে ছোট ছোট পাতিলের মধ্যে খাবার যেগুলো বেশি হয়েছিল, যে এখানে গরুর মাংস, এখানে গরুর মাংস বেশি হয়েছে, মাছের তরকারি, এখানে একটা রোস্ট বেশি হয়েছে, তো এগুলাকে আমি এখন একটু ঢেকে রাখি, যেহেতু খাবার উদাম রাখা ভালো না। আবার রাখ না এটা। আর এই যে এগুলা রাখলাম, এগুলো হচ্ছে বাবুর সুজি। আর এই যে সবকিছু পরিষ্কার করে রাখলাম, কোনো ময়লা কোনো কিছু নাই। রোস্টের পাতিল, এই যে গরুর মাংস পাতিল যা কিছু ছিল, যে সিংটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পাকঘরের ফ্লোর টোলর যা কিছু ছিল একদম পরিষ্কার করে নিছি। আর এখন সোজা চলে যাব বাসায়। আর মাসুমা আম নিয়ে আসতে গেছে, ওদের বাগের আম, কুরবানির মাংসের মতো ভাগ হয় বাড়ির আম। কোথায় বসে ভাগ করতেছে দেখি। আমার মা ওই মানে মাসুমা শাশুড়ি একজন অনেক মানে মা, অরিজিনাল মা যেটা আর কি, মা কিন্তু মার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স থাকে, আমি দেখছি আমার লাইফে অনেক মা দেখছি, কিন্তু ওনার মতো এরকম মা আমার লাইফে কখনো দেখি নাই। মানে কি করে বাচ্চাদের প্রতি যে ওনার এখনো ভালোবাসা। মাসুমার হাজবেন্ড যে গেল আম আম পাড়ার জন্য, উনি মনে হয় কি আম আমটা কেস ধরে যেরকম করে এরকম করে আর হাজবেন্ডের বলতেছে বাবা আলা নামো আলা নামো, এরকম করে ধরতে হইতেছে। আচ্ছা ও যদি গাছের থেকে পড়ে তাহলে উনি কি ধরতে পারবো? হ্যাঁ, তো এরকম মা ওই অনেক গুণবতী একটা মানুষ, এতগুলা বাচ্চারা লেখাপড়া করা, মানুষ করা, বাহিরে পাঠানো, তারপরে যে সব কিছু, আর গাছ বাড়ি বড়া ফল গাছ, অনেক ফল গাছ। এই যে দেখো গুণের কোনো শেষ নাই। আর আমরা যখন আসতাম আগে সুস্থ ছিল, আমাদেরকে কিন্তু রান্না করে খাওয়াতে এত মজা ছিল, মায়ের হাতের খাবারগুলো অনেক মিস করি আমরা ফুল ফ্যামিলি। আর আমি যে খাই একটু খেয়ে যাই, এত মিষ্টি আর এত গ্রান আমগুলা। খাওয়া দাওয়া করে সোজা চলে যাব। চলে যাব। আমাদের নাফিয়া বাবু কান্না করতেছে, দেখছো আমু সোনা পাখি, আহারে আমার সোনা পাখিটা কান্না করতেছে গো, মামুনির কাছে গেল গা। একটু আগে বলা বলি করলাম, মানে আমরা এই যে এখন একটা ছেলে একটা মেয়ে নেই, মানে একটা বাচ্চা একটা ছেলে একটা মেয়ে নেই। অনেক জায়গায় দেখা যায় যে শুধু একটা বাচ্চা নেই, ছেলে অথবা মেয়ে। এটা যে কত বড় ভুল করতেছি আমরা, আমরা যে কত বড় ভুল করতেছি এটা একমাত্র আল্লাহই জানে। দেখো আমার এই যে বোন আছে, এই বোনের বাড়িতে যাই, ওই বোনের বাড়িতে যাই, আমরা সবাই এর কাছে এর কাছে যাইতে যেতে আমার ফুর্তি করতে করতে আমাদের যে দিনগুলো কেটে যাচ্ছে। আমার দাদি এরকম ছিল, আমার নানি এরকম ছিল, আমার মা এরকম, আমার মারও চারটা বোন, আমার নানিরও এরকম চার পাঁচটা বোন, আমার দাদিরও এরকম ছিল। আমি আমি নিজে দেখছি বুড়া হয়েছে আমার নানি, আমার দাদি, আমার দাদি একদম মরণের আগ পর্যন্ত মনে হয় সবার আত্মীয় স্বজনের কাছে সবার কাছে গেছে। তখন আমার দাদির কোনো ভাই বোন ছিল না। আর এখন দেখো এখনকার ইগুলা যে তারা কার কাছে যাবে, শুধু যেমন মাসুমার একটা যা, মাসুমা মাসুমা সবার ছোট যা যেটা, ওর মায়ের পেটের ভাইও নাই বোনও নাই, ও শুধু একা। তখন ওর ওর একটা মেয়ে হয়েছে, তখন ওর মেয়ে মেয়েটার দিকে তাকাইলে আমার অনেক খারাপ লাগে যে খালার যে একটা আদর, খালার আদর যে কত শান্তির একটা আদর, মামার আদর, খালার আদর, ও বাবা আমার আমাদের বাচ্চাগুলা কত আদর পাইতেছে, মামার আদর, মা খালার খালাদের আদর, কিন্তু আমাদের বাচ্চাগুলার যে বাচ্চা হইব ওগুলা কিন্তু পাইবো না, কারণ খালা তো ভাই বোন, ওরা কোন কোন দিকে যাইবো এটা কোনো স্টেশন নাই। আর এইটাই আর কি খুব খারাপ লাগে বাচ্চাগুলোর জন্য যে মার পেটের একটা বোন নাই, ভাই নাই এরকম। আসলে আমি মনে করি এক একটা মানুষের চারটা পাঁচটা করে বাচ্চা নেওয়া উচিত। আর এই যে সবার ক্ষেত্রে এরকম অবস্থা। তো এই যে নুহা নাফিয়া বাবু কান্না করতেছে, নাফিয়া বাবুর লেগে অনেক খারাপ লাগতেছে। তো চলো, আমারও যাইতে ইচ্ছা করতেছে না, আমার কেমন জানি লাগতেছে, আমার বোনটা রেখে যাইতেছি। আর বাসায় যাওয়া লাগবে, আমার মেয়ে অলরেডি এসে বসে রয়েছে। আর চলো আর কি বলবো, কি পাখি জানি ডাকতেছে। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা, কি পাখি ডাকে এখানে? এই জায়গাটার মধ্যে আসলে হ্যাঁ এত সুন্দর একটা গ্রান আসে, আতরের গ্রান আসে, এই কি আতর না সরি জানি বলে ওগুলারে, আচ্ছা ভাই মানুষ মারা গেলে যে দেয় ওগুলা না কি বলে, মানুষ মারা গেলে যে ওই যে আগুন দুয়া দুয়া দেয়, যেটা নাম নাকি আগরবাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগরবাতির একটা গ্রান আসতেছে এই পুরা রাস্তার মধ্যে, এত ভালো লাগতেছে আমার কাছে। আর আমি জানি না কেন কেন আমি জানি না, আমার কাছে এই এলাকাটা, এই এই কষ্ট এলাকায় আমার ভীষণ ভাল লাগে, অনেক বেশি ভাল লাগে। আর মাসুমার শ্বশুর বাড়ির গল্প একটু বলি তোমাদেরকে। ওরা যায়রা যায়রা এত মিল, এত মিল, এত ভালো সম্পর্ক। ওদের সাথে কিন্তু অনেক দুষ্টামি করি, অনেক দুষ্টামি করি সত্যি। আর ওদেরকে রেখে আসলাম, খুব খারাপ লাগে। মানে যতক্ষণ থাকি ততক্ষণই আমরা শয়তানি করি, অনেক শয়তানি করি। আর এই যে নিমতলার দিকে চলে আসলাম, আর আমি কিন্তু ডাইরেক্ট রিজার্ভ রিক্সা নিলাম, মানে মাসুমা শ্বশুর বাড়ির থেকে এই রিক্সা উঠলাম, আর একবারে আমি বাগাপুরে চলে যাব। আর নজরুলে ওরা ফোন দিলাম যে তাসমিয়ারে নিয়ে একটু রোডে আয়, মানে ওদের কিছু জিনিস আছে দিয়ে দেবো। আর আমি কাছের জিনিসগুলো নিয়ে নিলাম, আবার বাড়িতে যাবো আবার আসবো। ও আমার এমন থ্রেট দিলেও মানে আমি না করতে সাহস পেলাম না যে যাবো না এরকম। এখন আমি বাধ্যতামূলক বাপের বাড়িতে যাচ্ছি, মানে ও আমার কি থ্রেট গুলা দিল, মানে কি যে বললো যাওয়ার জন্য, মানে না গেলে একবারে না জানি কি হয়ে যাবে। তো যাই ওইদিকে।
এই ব্রিজটার এখানে আসলে সবসময় মনে হয় সৌদি আরবে আছে। দেখো যারা আমার ভিডিওগুলো দেখতা ফলো করতে আমাকে, একদম সৌদি আরবের মতো লাগে, এত বেশি ভালো লাগে, মনে হয় কি ফিল করি যে আমি মনে হয় সৌদি আরবে আছি। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে।